আমি রামদাস বিলে অর্থাৎ মিনি কক্সবাজারে আমি এখন গোসল করব। আপনারা দেখেন এই দৃশ্যতে ঝাঁপটা কিভাবে দিচ্ছি। রেডি?
এবার আমার রেডি, এবার আমার ভিডিও।
হ্যাঁ। কেন খাবো না?
দেখেন বন্ধুরা কি উৎফুল্ল
এ নামেন, এ আঙ্কেল আপনি নামবেন না?
কক্সবাজার রামদাস বিলে সব নেমে পড়ে।
এ আঙ্কেল আপনি নামবেন না?
ঠিক আছে, দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি যে জায়গাটিতে অবস্থান করছি এই জায়গাটির নাম হচ্ছে রামদাস বিল। এই রামদাস বিলের আরেকটি নাম আছে মিনি কক্সবাজার, যেটি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভা থেকে দশ কিলোমিটার দূরে। যখন পুনর্ভবা নদীর পানি যখন বেড়ে উঠে তখন রামদাস বিলের অর্থাৎ মিনি কক্সবাজারের পানির বিশালতা যেন বিস্তীর্ণ আকারে রূপ ধারণ করে। এই এই মিনি কক্সবাজারের অর্থাৎ রামদাস বিলের সৌন্দর্যের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বিশাল জলরাশি ও স্বচ্ছ পানির ঘনত্ব এবং চারিদিকে শুধু বিশালতা, যেন সাগরের উপমা, তার প্রান্ত কখনো শেষ হচ্ছে না। পানির অফুরন্ত দিগন্ত, যার কোনো প্রান্ত শেষ নেই। এই শেষ নেই এই এই বিশাল জলরাশিকেই ঘিরেই যাকে আমরা সাধারণভাবে জনগণ মিনি কক্সবাজার হিসাব দিয়ে উপাধি দিয়েছে। তাই অবশ্যই এই মিনি কক্সবাজারে আপনারা ঘুরতে আসবেন সপরিবারে। তাই আপনাদের এই বৈচিত্র্যময় দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের তুলে ধরলাম। অর্থাৎ মিনি কক্সবাজারের সৌন্দর্যের বৈশিষ্ট্য কারণগুলো হচ্ছে এর পানির বিশালতা ও পানির স্বচ্ছতা, যা একজন পর্যটককে গভীরভাবে আপ্লুত করে থাকে এবং বিশালতার হৃদয়কে ছুঁয়ে যেতে পারে। আপনারা এই রামদাস বিলের সৌন্দর্যটা এতটা অপরিসীম ভাবে ভালো লাগছে যা আপনারা মানে প্রত্যক্ষ ভাবে যদি আপনারা উপলব্ধি না করেন এর অনুভবটাকে আপনারা বুঝতে পারবেন না। তাই আপনাদের এই ভিডিওটি ধারণ করে আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি, যাতে আপনারা পরবর্তীতে পরবর্তী সময়ে আপনারা এই রামদাস বিলে অর্থাৎ মিনি মিনি কক্সবাজারে অবশ্যই আপনারা আসবেন। আমার ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার পেজের নাম মোহাম্মদ মাহিদুল ইসলাম। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।